আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটি হচ্ছে গরুর মগজ ভুনা। এই মগজ ভুনাটা রুটি, পরোটা কিংবা পোলাওর সাথে খেতে দুর্দান্ত লাগে। আমি এই মগজ ভুনাটা ঘরোয়া মশলা দিয়েই তৈরি করে নিয়েছি। চলুন তাহলে মগজ ভুনাটা তৈরি করা যাক। একটা মিক্সিং বলে গরুর মগজ নিয়ে নিলাম, দিয়ে দিলাম এখানে উষ্ণ গরম পানি। এই গরম পানির মধ্যেই মগজটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই মগজের মধ্যে যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো এই যে এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলোর মধ্যে ঠান্ডা পানি দিলে কিন্তু শিরাগুলো পরিষ্কার করা যাবে না, হালকা উষ্ণ গরম পানি দিলেই শিরাগুলোকে এভাবে পরিষ্কার করে নেওয়া সম্ভব। তো গরুর মগজটা কিন্তু পরিষ্কার করে নিলাম। এবার এটাকে বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিব। পানি দিয়ে ধোয়ার পর এগুলোকে হাত দিয়ে খুব সুন্দরভাবে চটকে নিব। আপনারা যদি কেউ পছন্দ না করেন তাহলে এই চটকে নেওয়ার কাজটা না করলেও পারেন। আমি এভাবে চটকে নেওয়ার কারণ হচ্ছে মগজটা ভুনা করলে খুব ভালো লাগে খেতে। তো চুলায় একটা প্যান বসালাম, প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এখানে একটা বড় তেজপাতা, একটা দারচিনি, 4টি এলাচ, 3টি লবঙ্গ দিয়ে দিলাম। এখন এখানে অ্যাড করে দিলাম 1 কাপের বেশি পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা দেওয়ার পর এখানে বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা মাঝখান দিয়ে এরকম ফালি করে নিয়েছি। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গরম মশলা, কাঁচামরিচ আর পেঁয়াজের কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। পেঁয়াজটা সফট হয়ে আসলে এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। আদা রসুনের গন্ধটা দূর করার জন্য এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো মিনিট দুয়েকের মতো এভাবে তেলে ভেজে নিয়ে তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জায়ফল জয়িত্রী গুঁড়া। আমি এখানে গুঁড়োটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে বেশ ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি।
এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এগুলোকে আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম পানি। পানি দিলাম হাফ কাপ পরিমাণ। এবার মশলাগুলোকে খুব সুন্দরভাবে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরুর মগজটা। মগজটা দেওয়ার সাথে সাথেই নেড়ে চেড়ে দিতে হবে। গরুর মগজটাকে খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিব। তারপর চুলার হিটটাকে নিচুতে রেখে এগুলোকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মগজটা থেকে কিন্তু বেশ পানি উঠে এসেছে। এবার মগজটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। মগজটা রান্না করতে খুব একটা বেশি সময়ের দরকার হয় না, খুব অল্প সময়ের মধ্যে আপনি তৈরি করে নিতে পারবেন এরকম একটা মগজ ভুনা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবার 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পানিটা টানার জন্য। ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে হাঁড়ির নিচে লেগে না যায়, এজন্য ঘন ঘন এগুলোকে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম আরও কয়েকটি কাঁচামরিচ। আরও অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। আরও দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এইবার এই সবগুলো উপকরণ দেওয়ার পর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বেরেস্তা। আপনারা মগজ ভুনার সময় পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মগজ ভুনা। আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই সুস্বাদু গরুর মগজ ভুনা রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।